হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো কোরিয়ান জনপ্রিয় ব্র্যান্ডের একটি ফেস ওয়াশ নিয়ে। তো আজকে যে ফেস ওয়াশটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Korean J4 salicylic acid deep cleansing foam. আজকে এমন একটি ব্র্যান্ড নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এটা খুবই ভালো একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে পুরোই হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তৈরি হয় এবং কোরিয়ান স্বনামধন্য একটা ব্র্যান্ড এটা। ত্বকে যাদের অনেক বেশি বাম্পস, অ্যাকনি, পিম্পলসের সমস্যায় ভুগছো, আজকে তাদের জন্য এই ফেস ওয়াশটা মেনলি। তো আমরা কিন্তু স্যালিসাইলিক অ্যাসিডটা সবাই চিনি। স্যালিসাইলিক অ্যাসিডটা নিয়ে কিন্তু আমরা কম বেশি সবাই জানি এবং এটা আমাদের ব্রণের ত্বকের জন্য যে খুবই উপকারী, এটা কিন্তু আমরা সবাই জানি। ফেস ওয়াশ কি, ফেস ওয়াশ কেন ইউজ করতে হবে? মূলত এমন একটা জিনিস যেটা আমাদের ফেসটাকে ডিপ ক্লিন করে এবং আমাদের স্কিনের যত ময়লা আছে, ব্যাকটেরিয়া আছে সেটাকে কিল করে, ত্বকটাকে পরিষ্কার রাখে। তো ফেস ওয়াশ কিন্তু আমাদের ফেসের জন্য খুবই দরকারি একটা জিনিস। কিন্তু সবারই ফেসটাকে ক্লিন রাখার জন্য একটা ভালো মানের ফেস ওয়াশ ইউজ করা উচিত। আর যদি ফেসে অ্যাকনি, বাম্পস, র্যাশ, পিম্পলস থাকে তাহলে তো সে অনুযায়ী ইউজ করা উচিত। কিন্তু আমরা আমাদের স্কিন অনুযায়ী অনেকে হচ্ছে ফেস ওয়াশ ইউজ করি না এবং আমাদের স্কিনটাকে ডিপ ক্লিন করি না, তাই হচ্ছে আমাদের ফেসে অ্যাকনি, বাম্পস, র্যাশ এগুলোকে। আজকে যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কোরিয়ান খুবই নাম করা একটা ব্র্যান্ড J-Force। এটার প্রোডাক্টগুলো তারা হচ্ছে হার্বাল উপাদান দিয়ে মেক করেছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে তাদের খুবই ভালো স্কিনের জন্য, যেটা কোনো ক্ষতিই করে না আমাদের স্কিন। অনেক স্যালিসাইলিক ফেস ওয়াশ ইউজ করেছি ব্রণের ত্বকের জন্য। তো আজকে যে ফেস ওয়াশটার কথা বলবো সেটা কিন্তু ব্রণ দূর করে না, র্যাশ দূর করে না, পাশাপাশি আমাদের স্কিনে ব্ল্যাক হেডস, হোয়াইটসটাকেও দূর করে। অনেক সময় কিন্তু স্যালিসাইলিক ফেস ওয়াশগুলো কিন্তু আমরা স্কিনে যখন ইউজ করি সেটা আমাদের ফেসের পোর্সগুলো মিনিমাইজ করে ফেলে এবং আমাদের ফেসের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে কন্ট্রোল করে। সব স্যালিসাইলিক ফেস ওয়াশ কিন্তু সমান কাজ করে না। আজকে যে স্যালিসাইলিক ফেস ওয়াশটা J-Force, এটা কিন্তু ডিপ ক্লিন করবে, পাশাপাশি ব্রণ দূর করবে এবং সিবাম মুক্ত করবে, অতিরিক্ত সিবামটা মুক্ত করবে এবং ব্ল্যাক হেডস মুক্ত করবে। এই ফেস ওয়াশটা ইউজ করলে তোমাদেরকে আলাদা করে কোনো স্ক্রাবিং করা লাগবে না এবং আলাদা করে কোনো ব্ল্যাক হেডস দূর করার জন্য, হোয়াইট হেডস দূর করার জন্য কোনো কিছু ইউজ করা লাগবে না। আমাদের সবার ত্বকে কিন্তু ময়লা জমে থাকে, তো আমরা যদি স্যালিসাইলিক ফেস ওয়াশ আমাদের ত্বকটা কিন্তু একদম স্মুথ থাকবে এবং এক্সট্রা ডেড স্কিন সেলটা আছে সেটা দূর হয়ে যাবে এবং আমাদের অ্যাকনি কন্ট্রোলে থাকবে। যারা ত্বকের অনেক বেশি অয়েলি, সেন্সিটিভিটি, অ্যাকনি প্রন স্কিনের সমস্যায় ভুগছো এবং ত্বক বেশি র্যাশ আছে, অ্যালার্জি আছে, তারাই ফেস ওয়াশ ইউজ করতে পারো। এটা খুবই জেন্টেল একটা ক্লিন। অনেক সময় আমরা সেন্সিটিভ স্কিনে সব কিছু ইউজ করতে পারি না, বাট এই ওয়াশটা তোমার 3 থেকে 4টা কাজ করবে স্কিন।
এটা কিন্তু ভেতর থেকে ব্রণ ওঠাটা বন্ধ করবে, কারণ এটা স্কিনের অয়েলিনেসটা দূর করবে। আমি মেনলি সেন্সিটিভ স্কিন যাদের অয়েলি অ্যাকনি প্রন স্কিন তাদের উদ্দেশ্যে বলবো, আমরা যদি স্কিনটাকে ভালো রাখতে তাহলে আগে আমাদেরকে স্কিনটাকে পরিষ্কার রাখতে হবে, ডিপ ক্লিন করতে হবে এবং এমন একটা ফেস ওয়াশ ইউজ করতে হবে যেটা আছে স্যালিসাইলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনটাকে ডিপ ক্লিন এবং আমাদের স্কিনের ডেড স্কিন সেলটা হতে। এই ফেস ওয়াশটার আরেকটা ভালো দিক হচ্ছে এটা স্কিন অনেক বেশি স্মুথ করে, টান টান করে এবং স্কিনের ভিতর ত্বকের ভেতর থেকে ত্বকটাকে পরিষ্কার যেন আমাদের ব্রেকআউটটা আর হতে না পারে। তো এটা কিন্তু স্কিনের তেলটাকে কন্ট্রোল করবে। মেন একটা সমস্যা আছে, ঘুম থেকে উঠলে অনেক তেল বের হয় ফেস। তো এই ফেস ওয়াশটা কিন্তু যাদের প্রচুর অয়েলি স্কিন, এক থেকে অতিরিক্ত তেল বের হয়, তাদের জন্য এই ফেস ওয়াশটা খুবই একটা ফেস ওয়াশ। আর এটা টোটালি জেন্টেল একটা ক্লিনজার। অনেক সময় ফেসে ছোট হয়ে থাকে যে বাম্পসগুলোকে এই ফেস ওয়াশটা ইউজ করলে ছোট ছোট বাম্পসগুলি হবে না, ব্ল্যাক হেডস হবে না। অনেক ফেস এই ফেস ওয়াশটা কিন্তু ত্বকের আমাদের ব্রণ ওঠাটা অফ করবে এবং লোমকূপটাকে পরিষ্কার রাখবে। কূপটা পরিষ্কার থাকলে কিন্তু আমাদের ফেসে অ্যাকনি বাম আর হবে না এবং এগুলি হওয়ার চান্সটাও কিন্তু কমে বাই ডে। এবং স্যালিসিলিক ফেস ওয়াশটা কিন্তু দিনে করতে হবে, 2 থেকে 3 বার ইউজ। এই ফেস ওয়াশটার আরেকটি ভালো দিক হচ্ছে এই ফেস ওয়াশটা তোমাদের ত্বকটাকে এক্সফোলিয়েট, ডেড সেলটাকে দূর করবে এবং ত্বকের কিন্তু ডার্ক থাকলে, কালো দাগ থাকলে, ব্লেমিশ থাকলে সেটা আস্তে আস্তে হবে। এই ফেস ওয়াশটা 10 বছর সবাই ইউজ করতে পারবে। অবশ্যই এটা দিয়ে দিনে 2 থেকে 3 বার ফেসটাকে ভালোভাবে ক্লিন হবে। আর যদি সম্ভব হয় তাহলে যে একটা ভালো ক্রিম সাথে ইউজ করা যেতে পারে। এই ফেস ওয়াশ 150 ml এর এবং এটা কিন্তু তোমাদের মাস চলে যাবে। আর এই ফেস অরিজিনালটা নিতে চাচ্ছ তারা Lubna's product description link দাও। ফেস ওয়াশটা কিন্তু ছেলে মেয়ে করতে পারবে। কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু ভরপুর এবং ব্র্যান্ডগুলোরও কিন্তু হচ্ছে তোমাদের ফেক তৈরি হচ্ছে বিডি। তোমরা এটার অরিজিনালটা নিতে চাও যারা, তারা ডেসক্রিপশন সেখানে whatsaap করতে পারো বা কল করতে পারো।